হ্যালো ভিউয়ার্স, আমাদের তন্ত্রমন্ত্র রিলেটিভ চ্যানেল তন্ত্র স্মৃতিশক্তিতে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে গলার কাঁটা নামানোর স্বয়ংসিদ্ধ মন্ত্র সম্পর্কে বলবো। আমাদের খাবার খাওয়ার সময় অসাবধানতা অবস্থায় মাছের কাঁটা গলায় বিঁধে যায়। যতক্ষণ গলায় থাকে ততক্ষণ আমরা অস্বস্তি বোধ করি। ঢোক গিলতে জাম, শুধু চুপ করে বসে থাকা যায় তবে একটু আরাম। কথা বলা বা ঢোক গিলতে গেলে খুবই চাপের বিষয় হয়ে দাঁড়ায়। তাই আমি সেই উদ্দেশ্য নিয়ে মাছের কাঁটা নামানোর মন্ত্র শেয়ার করব। তো চলুন মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হল, গঙ্গা যমুনা ত্রিবেণীর স্মরণে অমুকের গলার কাঁটা বের হয়ে যা, মহাদেবের দোহাই, শিগগিরই যা, শিগগিরই যা, শিগগিরই যা। তো মন্ত্রটি আর একবার দেখে নিন। গঙ্গা যমুনা ত্রিবেণীর স্মরণে অমুকের গলার কাঁটা বের হয়ে যা, মহাদেবের দোহাই, শিগগিরই যা, শিগগিরই যা, শিগগিরই যা। এই মন্ত্রটি প্রয়োগ করতে হলে আপনাকে ছবার মন্ত্র পাঠ করে ছটি ফুঁক মারতে হবে। যে ব্যক্তির মাছের কাঁটা ঢুকেছে তার গলার মধ্যে, এবং বাম হাতটা গলাতে বুলাইতে হবে। আর অমুকের জায়গায় যে ব্যক্তির মাছের কাঁটা ঢুকেছে সেই ব্যক্তির নাম বলতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য তন্ত্র স্মৃতিশক্তি চ্যানেল থেকে আপনাদেরকে জানাই অশেষ ধন্যবাদ।